আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে ভয়াবহ যেই বন্যা চলতেছে, যে বিষয়টা আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলা একদম পানিতে তলিয়ে গিয়েছে। আপনারা জানেন যে ভারতের কয়েকটি বাঁধ খুলে দেওয়ার পর আমাদের বাংলাদেশ এই ভারতের পানিতে তলিয়ে গিয়েছে। দর্শক, ভারতের বিরুদ্ধে কথা বলার মতো অনেক সুযোগ আছে, অনেক সময় আছে, সেই বিষয়ে আমি এখন যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি, যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যারা বন্যায় হাবুডুবু খাচ্ছেন, তাদের পাশে যায় অন্তত সহযোগিতা করুন। যারা যে যেখান থেকে খুশি, যে যেভাবে পারেন, সবাই এই বন্যার্থদের পাশে যে দাঁড়ান। তারা অসহায় হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ Bnp এবং জামাতের নেতাকর্মীরা আমরা দেখেছি তাদেরকে সহযোগিতা করছে। কিন্তু আমি আমার তরফ থেকে আমি আসলে সবাইকে বলবো যে কোনো সংগঠন দেখার প্রয়োজন নেই, কোনো দল দেখার প্রয়োজন নেই, যে যেখান থেকে পারেন সবাই ঝাঁপিয়ে পড়ুন এই বন্যার্থদের পাশে, কারণ তাদেরকে এই মুহূর্তে বাঁচানো আমাদের জন্য একটি ফরজ কাজ। আপনারা জানেন যে ছোট্ট ছোট্ট বাচ্চা শিশু যেভাবে পানিতে হাবুডুবু খাচ্ছে, এটা দেখার পর, এই দৃশ্যগুলো দেখার পর নিজেকে আর ধরে রাখতে পারছি না। নিজের ইচ্ছা ছিল যে বন্যার্তদের পাশে যে তাদেরকে সহযোগিতা করব। দর্শক, আমি নিজে যদি এই বন্যার্তদের পাশে যেয়ে দাঁড়াতে পারতাম তাহলে আমার নিজের কাছে একটু হলেও ভালো লাগতো। এখন নিজেকে আসলে অপরাধী মনে হচ্ছে। এই মানুষের বিপদের সময়, মানুষের দুর্যোগের সময়, দুর্দিনের সময় তাদের পাশে যেয়ে দাঁড়াতে পারছি না। এক হচ্ছে সময় স্বল্পতার কারণে, দ্বিতীয়ত দর্শক আর্থিক সমস্যার কারণে। যে কোনো একটা যদি থাকতো তাহলে আমি অবশ্যই এই বন্যার্তদের পাশে যে দাঁড়াতাম। তাই দর্শক, আমার তরফ থেকে আপনাদেরকে বলবো যে যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন তাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে বাঁচান। এই মুহূর্তে তারা যেই বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, এই বিপদের মধ্যে যারা সহযোগিতা করবেন, আপনারা জানেন যে আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। তাদের ঘর বাড়ি তলিয়ে গেছে, তাদের দুইটা সমস্যা, একটা হচ্ছে খাওয়ার সমস্যা, আর একটা হচ্ছে ঘুমানোর সমস্যা। জানি না তাদের যেই ক্ষতি এই বন্যায় হয়েছে, এই ক্ষতি কাটিয়ে উঠতে তাদের কত বছর সময় লাগবে, কিন্তু এখন এই মুহূর্তে তাদের বেঁচে থাকার জন্য হলেও তাদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে যে দাঁড়ান, যে যেখান থেকে পারেন। আমরা দেখেছি অনেক সেলিব্রিটি, অনেক টিকটকার, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেকেই তাদের সহযোগিতা করতে চলে গিয়েছেন, রওনা দিচ্ছেন, অনেকে রওনা দিচ্ছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। তাদেরকে ধন্যবাদ জানানোর ভাষা আমার কাছে নাই, মানে কোন ভাষায় তাদের প্রশংসা করবো এই ভাষাটা আমি খুঁজে পাচ্ছি না দর্শক। তাই আপনারা যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন তাদের পাশে যে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। আর আল্লাহর কাছে আমার এটাই ফরিয়াদ থাকবে যে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো, আমিন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।